নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন চাকরির আপডেট দিতে চলেছি, যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে সরাসরি এখানে কর্মী নিয়োগ করা হবে, যেখানে কন্ট্রাকচুয়াল ক্ল্যারিক্যাল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ সিসিএ পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে যোগ্য চাকরি প্রার্থীদের সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে। সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে বন্ধুরা এখানে সরাসরি ইন্টারভিউ হতে চলেছে। তো এই পোস্টে তোমাদের আবেদন করার জন্য বেসিক এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের এখানে কি থাকতে হবে, অর্থাৎ এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার সাথে বয়স এবং বন্ধুরা প্রত্যেক মাসে এই পোস্টের জন্য তোমাদের কত টাকা করে স্যালারি দেওয়া হবে সম্পূর্ণ এ টু জেড তথ্য নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো বন্ধুরা, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাদের সঙ্গে সরাসরি এখানে যুক্ত হতে পারবে। তো চলো বন্ধুরা, নোটিফিকেশনের সম্পূর্ণ ডিটেলস তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে কন্ট্রাকচুয়াল ক্লারিক্যাল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ সিসিএ পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে আটটি ভ্যাকেন্সি বন্ধুরা রয়েছে। এই পোস্টের ক্ষেত্রে দশ হাজার টাকা করে প্রত্যেক মাসে তোমাদের এখানে স্যালারি থাকবে। সরাসরি ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে যোগ্য চাকরি প্রার্থী তোমাদের এখানে সিলেকশন করা হবে। এক্ষেত্রে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বন্ধুরা এখানে তোমাদের সরাসরি ইন্টারভিউ হতে চলেছে। এখানে যে ঠিকানায় তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে, চেম্বার অফ এডিএমজি পশ্চিম বর্ধমান অন সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বেলা এগারোটার সময়। এই অ্যাড্রেসে তোমাদের বেলা এগারোটার সময় সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সরাসরি এখানে উপস্থিত থাকতে হবে। এই পোস্টে তোমাদের সরাসরি এখানে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে। এই পোস্টে চাকরির ক্ষেত্রে চাকরি প্রার্থীদের অবশ্যই এখানে চৌষট্টি বছরের মধ্যে বয়স হয়ে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবে। সাথে এখানে নলেজ অফ কম্পিউটার অর্থাৎ এমএস ওয়ার্ড, এক্সেল এর উপর যদি তোমাদের এখানে কম্পিউটারের উপর নলেজ থাকে তাহলে তোমরা এখানে ফার্স্ট ডিজায়ারেবল থাকবে। আর এলিজিবিলিটির ক্ষেত্রে তোমাদের এখানে অবশ্যই গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয় হতে হবে। প্রেফারেন্সের ক্ষেত্রে ক্যান্ডিডেটসদের অবশ্যই তোমাদের এখানে পশ্চিম বর্ধমানের ডিস্ট্রিক্ট থেকে স্থায়ী বাসিন্দা হলে পরে তোমরা এখানে প্রত্যেকেই চাকরিতে জয়েন করতে পারবে, অর্থাৎ এখানে চাকরিতে তোমাদের সরাসরি নিযুক্ত করা হবে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে। এখানে এই পোস্টে আবেদন করার ক্ষেত্রে তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর আবেদন করতে হবে। এই অ্যাপ্লিকেশন কপিটি বন্ধুরা তোমাদের সম্পূর্ণ নিখুঁতভাবে এখানে ফিল আপ করে নিয়ে তোমাদের এখানে যে সরাসরি ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউর দিন তোমাদের এই ফর্মটিকে ফিল আপ করে নিয়ে কিন্তু যেতে হবে। সাথে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপিও কিন্তু বন্ধুরা তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের যে ক্যান্ডিডেটস সেই ক্যান্ডিডেটসের নাম এখানে ব্লক লেটারে তোমরা মেনশন করবে। সাথে এখানে ফাদার্স অথবা হাজবেন্ডের নাম, সাথে এখানে full residence with address, pin code সহকারে, অর্থাৎ তোমরা এখানে village plus town, post office plus district, সাথে পিনকোড সহকারে তোমরা এখানে মেনশন করবে।
এরপর এখানে last post held before superannuation তোমাদের এখানে সেই ডিটেলস মেনশন করতে হবে। সাথে name and address of the office and ডিপার্টমেন্টের নাম এবং অ্যাড্রেস তোমাদের এখানে মেনশন করতে হবে। এরপর প্রত্যেকে তোমাদের এখানে পিপিও নাম্বার, সাথে লাস্ট পে ড্রন তোমাদের কত ছিল সেটা তোমরা এখানে মেনশন করবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম তোমরা মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাদের যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা তোমরা এখানে দিতে চাও সেটাও কিন্তু তোমরা এখানে মেনশন করতে পারবে। এরপর আদার্স কোয়ালিফিকেশনের ক্ষেত্রে অর্থাৎ কম্পিউটারের উপর তোমাদের যা ডিগ্রি বা ডিপ্লোমা করা রয়েছে সেই ডিটেলসগুলো তোমরা এখানে মেনশন করবে। সাথে এখানে ক্যান্ডিডেটসের ডেট অফ বার্থ অর্থাৎ এখানে ডেট মান্থ ইয়ার সহকারে তোমরা এখানে বসিয়ে দেবে। সাথে ডেট অফ রিটায়ারমেন্ট অর্থাৎ তোমাদের রিটায়ারমেন্টের ডেট কত ছিল সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এবং এক্সপিরিয়েন্স অর্থাৎ কাজের কোনো এক্সপিরিয়েন্স থাকলে পরে সেই এক্সপিরিয়েন্সের ডিটেলস তোমরা এখানে ফিল করবে। এরপর লাস্ট প্লেস অফ পোস্টিং অর্থাৎ তোমাদের এখানে কোন প্লেসে লাস্ট তোমরা এখানে কাজ করেছো সেই অফিসের নাম তোমরা দিয়ে দেবে ওই ডেজিগনেশন সহকারে। সাথে এখানে সিটিজেনশিপ তোমাদের এখানে ইন্ডিয়ান মেনশন করতে হবে। কাস্টের ক্ষেত্রে অর্থাৎ তোমরা এখানে জেনারেল, এসসি, এসটি এবং ওবিসি যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপর তোমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ এখানে তোমাদের মোবাইল নাম্বার তোমরা এখানে দিয়ে দেবে। এরপর প্রত্যেকে এখানে ডেট তোমরা মেনশন করবে, সাথে এখানে ক্যান্ডিডেটস এর সিগনেচার, নর্মালি তোমরা যে অ্যাপ্লিকেশনের উপর যে সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। সাথে বন্ধুরা এখানে আরো বলা রয়েছে তোমরা যেদিন এখানে ইন্টারভিউ ফেস করবে অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের অরিজিনাল যা ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে যেতে হবে ইন্টারভিউর দিন। সাথে তোমাদের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অর্থাৎ প্রত্যেকটি ডকুমেন্টসে তোমাদের এখানে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি কিন্তু অ্যাপ্লিকেশন কপির সাথে এখানে সাবমিট করতে হবে। দেন তারপরে তোমরা এখানে ইন্টারভিউ দিতে পারবে। তো এখানে নিয়োগটি বন্ধুরা করা হবে Government of West Bengal, Office of the District Magistrate Collector, পশ্চিম বর্ধমানের তরফ থেকে, Kannapur, Asansol, pin code seven one three three zero five. আর বন্ধুরা এখানে একটি ফোন নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা চাইলে পরে এই নিয়োগের এই ডিটেলস সম্পূর্ণ জানার জন্য তোমরা এই নাম্বারে একবার কল করে নিতে পারো। সাথে ফ্যাক্স নাম্বারও দেওয়া রয়েছে এবং ইমেল আইডিও বন্ধুরা দেওয়া রয়েছে অফিসিয়ালি, ঠিক আছে। এই নিয়োগের নোটিফিকেশন নাম্বার সাথে এখানে চব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখে বন্ধুরা এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশড হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। আগ্রহী যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এখানে পশ্চিম বর্ধমান থেকে বিলং করছো এবং এই মুহূর্তে নোটিফিকেশন সাথে এই ভিডিওটি তোমাদের কাছে পৌঁছেছে, তাহলে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমাদের বলবো পশ্চিম বর্ধমান থেকে তোমরা কন্ট্রাকচুয়াল ক্লারিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পশ্চিম বর্ধমান থেকে কন্ট্রাকচুয়াল ক্লারিক্যাল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ সিসিএ পোস্টে যদি তোমরা এখানে চাকরি করতে ইচ্ছুক থাকো তাহলে প্রত্যেকে বলবো বন্ধুরা তোমরা এখানে তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা এখানে যে নির্দিষ্ট ডেটে এখানে ইন্টারভিউ হতে চলেছে অর্থাৎ এখানে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ যে সরাসরি এখানে এই নিয়োগের ইন্টারভিউ হতে চলেছে, তোমাদের প্রত্যেককে বলবো এই ডেটে তোমরা সরাসরি এখানে উপস্থিত থেকে এখানে যে পোস্ট এখানে নিয়োগ করা হবে তোমরা সরাসরি এখানে ইন্টারভিউ দিয়ে এই চাকরিতে তোমরা জয়েন করতে পারবে, ঠিক আছে। অ্যাড্রেসও কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা মনে রাখবে, পারলে পরে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখছি। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে সাথে অ্যাপ্লিকেশন কপিটিকে তোমরা ডাউনলোড করে নিয়ে বন্ধুরা যথারীতি যে নির্দিষ্ট ডেট রয়েছে সেই ডেটে তোমরা সরাসরি উপস্থিত থেকে এখানে ইন্টারভিউ দিয়ে চাকরিতে জয়েন করতে পারবে।
তো এতটুকু ছিল বন্ধুরা আজকে এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে, আর সাথে কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটি পেয়েছো বা দেখছো। আর প্রত্যেককে বলবো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।